এরপরে মূল আলোচনার দিকে আমি চলে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল লিল মুমিনিন, হে নবী আপনি মুমিন পুরুষদেরকে বলে দিন, তাদের জন্য পর্দার বিধান হলো দুইটি। এক নাম্বার বিধান হলো ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এক নাম্বার বিধান হলো তারা চোখের দৃষ্টিকে নত রাখবে। দুই নাম্বার বিধান হলো ওয়াহফাযু ফুরুজাহুম, তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। পুরুষদের জন্য এই দুইটি বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে বলে দিয়ে এরপরে বলেন যালিকা আযকা লাহুম, এটাই তাদের জন্য শ্রেষ্ঠ নিয়ম, এটাই তাদের জন্য উত্তম নিয়ম। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সব কিছু সম্পর্কে খোঁজ খবর রাখেন, গোপনে হোক প্রকাশ্যে হোক। পুরুষদেরকে এই বিধান দেওয়ার পরে নারীর নারীদেরকে বিধান দিচ্ছেন, ওয়াকুল লিল মুমিনাত, হে নবী আপনি মুমিনা নারীদেরকে বলে দিন, তাদের পর্দার বিধান হলো ছয়টি। সবাই কথা বলুন, তাদের পর্দার বিধান কয়টি? ছয়টি। এক নম্বরে বিধান হলো ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না, এক নম্বর বিধান হলো তারা চোখের দৃষ্টিকে নত রাখবে। দুই নম্বর বিধান হলো ওয়াহফাযনা ফুরুজাহুন্না, তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। তিন নম্বর বিধান হলো ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তিন নম্বর বিধান হলো তাদের রূপ সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যে সকল সাজসজ্জা করে এগুলো যেন না দেখিয়ে বেড়ায়, যা এমনিতে এমনিতে প্রকাশিত হয়ে যায়। তাছাড়া নারীদের চার নম্বর বিধান হলো ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, নারীদের চার নম্বর পর্দার বিধান হলো তারা যেন মাথার উপরে ওড়নার আঁচল দিয়ে নিজের বুকের উপরে ঢেকে রাখে বা ফেলে রাখে। চার নম্বর বিধান দেওয়ার পরে এবার পাঁচ নম্বর বিধান হলো ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তাদের সাজসজ্জা যা আছে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে বারো শ্রেণী ব্যক্তিদের সামনে। এক নাম্বার হলো ইল্লা লিবুউলাতিহিন্না, এক নাম্বার হলো তাদের স্বামী। একজন নারী তার স্বামীর সাথে কোনো পর্দা নাই, যেমনিতেই মন চাই তেমনিতেই চলাফেরা করতে পারবে স্বামীর সামনে। এরপরে দুই নম্বর হলো আবাইহিন্না, মাহরাম ব্যক্তি হলো তার পিতা। আও আবাই বুউলাতিহিন্না, তিন নম্বর হলো তাদের স্বামীর পিতা অর্থাৎ শ্বশুর। এরপরে বলেন আও আবনাইহিন্না, তাদের ছেলে। চার নাম্বার। পাঁচ নাম্বার আও আবনাই বুউলাতিহিন্না, স্বামীর ছেলে। ছয় নাম্বার আও ইখওয়ানিহিন্না, তাদের ভাই। সাত নাম্বার হলো আও বানি ইখওয়ানিহিন্না, তাদের ভাইয়ের ছেলে। আট নাম্বার আও বানি আখাওয়াতিহিন্না, তাদের বোনের ছেলে। আট নাম্বার। নয় নাম্বার আও নিসাইহিন্না, তাদের সেনা জানা নারীগণ। দশ নাম্বার আও মা মালাকাত আইমানুহুন্না, নিজেদের দাস। দশ নাম্বার হলো এটা। এগারো নাম্বার আও ইত্তাবিঈনা গায়রি ইলিল উলিল ইরবাতি মিনার রিজাল, যৌন কামনা মুক্ত পুরুষ। যেই সকল পুরুষরা শুধুমাত্র কাজের জন্যই অন্যের বাসায় কাজ করে, পেটের দায়ে, তাদের যৌন কামনা কোনো কিছুই নাই, এরকম কোনো আশাও নাই, ওই সমস্ত পুরুষ। এরপরে বারো নম্বর বলেন বারো নম্বর হলো ওই সমস্ত বালক, যে সমস্ত বালকরা নারীদের গোপন বিষয় সম্পর্কে অজ্ঞ। পাঁচ নাম্বার স্বাধীনভাবে নারীরা চলাফেরা করতে পারবে বারো শ্রেণীর লোকদের সামনে। এরপরে ছয় নাম্বার পর্দার বিধান দিল, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, তাদের রূপ সৌন্দর্য বা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যেই সকল জিনিস তারা পরিধান করে, এই সকল জিনিস দেখানোর জন্য তারা যেন জমিনের উপরে জোরে জোরে না পা পা ফেলে।
এই ছয়টি বিধান দিয়ে পুরুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি বিধান দিলেন, নারীদেরকে ছয়টি বিধান দিলেন। ছয়টি বিধান দিয়ে বলে দিলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন। তোমাদেরকে তো ও পুরুষরা তোমাদেরকে পর্দার দুইটি বিধান দিলাম, ও নারীরা তোমাদেরকে ছয়টি পর্দার বিধান দিয়ে দিলাম। অতীতে তোমরা পুরুষরা পর্দার দুইটি বিধান মেনে নাওনি, নারীরাও তোমরা পর্দার ছয়টি বিধান মেনে নাওনি। এবার তোমরা সকলেই মিলে তাওবা করো, তাওবা করে এই পর্দার বিধানগুলো মেনে নাও। মেনে নিলে লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল হয়ে যাবে। তোমরা কি হয়ে যাবে? সফল হয়ে যাবে, সফল কাম হয়ে যাবে তোমরা। এই হলো আয়াতের সরল অনুবাদ, আপনাদেরকে পাঠ করে শোনালাম। তাহলে বুঝতে পেরেছেন আলোচনা কি হবে। সামনে আলোচনা করবো তো ইনশাআল্লাহ, আলোচনা করবো তো নাকি? এবার এই দুইটি আয়াতের মূল শিরোনাম হলো পর্দা। সবাই বলেন, মূল শিরোনাম কি? পর্দা। বিষয়ের নাম হলো পর্দা। পর্দা মূলত বাংলা শব্দ, যাকে আরবিতে বলা হয় হিজাব, যার অর্থ হলো অন্তরাল, ঢাকনা, আবরণ। শরীয়তের পরিভাষায় প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষ নিজের নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে